নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা খবর, সঙ্গে রয়েছি আমি চন্দ্রিমা। প্রথমেই সংবাদ শিরোনাম। লক্ষীপুরের উনিশটি গ্রাম ডিমাহাসাওয়ে অন্তর্ভুক্তির খবর গুজব, দাবি মার সংস্থার। পাথারকান্দিতে মাছ শিকার করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুজনের মৃত্যু। লক্ষীপুরে স্ত্রীর গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিল স্বামী, অভিযুক্ত জেল হাজতে। পঞ্চাশ লক্ষের প্রতিশ্রুতি দিয়ে জনতা কলেজের ছাত্রীদের হোস্টেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন কৌশিক। এবারে বিস্তারিত ঈশান বাংলা খবর। লক্ষীপুরের উনিশটি গ্রাম ডিমাহাসাওয়ে অন্তর্ভুক্তির খবরকে গুজব বলে উড়িয়ে দিল All Hmar Civil Society Organisation. আজ এক সাংবাদিক সম্মেলনে সংগঠনের কর্মকর্তারা স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, সরকার বা স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের কোনো সরকারি নোটিশ তারা পাননি। তারা অভিযোগ করেন, এই স্পর্শকাতর বিষয়টি নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। সংগঠনটি মনে করছে, উনিশটি গ্রাম ডিমাহাসাওয়ে সামিল হলে মার সম্প্রদায়ের ত্রিশটি গ্রামের মানুষ ক্ষতিগ্রস্ত হবেন। তারা বলেন, দু হাজার বারো থেকে দু হাজার সতেরো পর্যন্ত কেন্দ্র এবং রাজ্য সরকারের সঙ্গে কথা বলেছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো চুক্তি স্বাক্ষর হয়নি।
Hmar People's Convention Democratic Assam Region, Government of India, Government of Assam के साथ ट्रिपार्टाइट टॉक्स करके दो हज़ार सत्रह, दो हज़ार बारह में जो आर्म्स ले डाउन किया था, दो हज़ार सत्रह तक ट्रिपार्टाइट टॉक्स किया था। उसके बाद मेमोरेंडम ऑफ सेटलमेंट लिखने के लिए एग्रीमेंट हो हो चुका था, किंतु आज तक वो सेटलमेंट हम लोग का हुआ नहीं है। आज तक जो हेल्प मिला है, जो सहायता मिला है गवर्नमेंट ऑफ असम की तरफ से, उस विषय में भी हम गवर्नमेंट ऑफ असम को और एडमिनिस्ट्रेशन को हम thanks देना चाहता है और जल्द जल्द से जल्द हमारा सेटलमेंट करा दीजिए का, करा देने के लिए हम रिक्वेस्ट करते हैं। और दो नंबर है, जो पिछले कुछ दिनों पहले कछार वैली में जो अफवाह फैला था, जो उन्नीस गांव, कछार का उन्नीस गांव जो डिमा हासाओ में इंक्लूड होने के लिए, उस विषय में देखिए, कछार में Hmar village, seven, more than seventy villages are Hmar villages. Among these seventy villages, बीस गांव, टोटल बीस या तीस गांव अफेक्टेड होगा। अगर वो अगर इंक्लूड होना है तो थर्टी विलेजेस इफेक्ट होना है। तो इस विषय में इंक्लूड होगा या नहीं होगा, जो भी हो, आज तक आ, सरकार की तरफ से या ऑर्गेनाइजेशन की तरफ से या कछार के जो यहाँ पे जो जितना कम्युनिटीज है उनके तरफ से कुछ नोटिस या कुछ हेल्प या कुछ रिक्वेस्ट भी आज तक हम लोग हम लोग को मिला नहीं है और हम लोग को अंधेरा में रखा गया है। तो इसीलिए इन the future आने वाले दिन में जो भी हो, जो डिसीजन भी लेना हो, हमार कम्युनिटी को इंक्लूड करने के लिए हम रिक्वेस्ट कर रहे हैं।
মাছ শিকার করতে গিয়ে মর্মান্তিক পরিণতি। পাথারকান্দির ডেফলছড়ায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু দুই ব্যক্তির। মৃতরা হলেন নুরুদ্দিন এবং তার পড়শি জফরুল হক। বুধবার কাকভোরে খালের ধারে তাদের মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর চাউর হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, গত রাতে মৃতরাই দুঃসাহসিকভাবে ছড়ার জলে অবৈধ বিদ্যুৎ সংযোগ ঘটিয়ে মাছ শিকার করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হন। পঞ্চাশ লক্ষের প্রতিশ্রুতি দিয়ে দক্ষিণ কাছাড়ের জনতা কলেজের ছাত্রীদের হোস্টেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মন্ত্রী কৌশিক রায়। একই দিনে কলেজের নয়া জিমন্যাজিয়ামের উদ্বোধন করা হয়। কলেজের ক্লাসরুম নির্মাণের জন্য মন্ত্রী কৌশিক রায় ব্যক্তিগত উদ্যোগে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেন। কলেজ পরিচালন কমিটির সভাপতি মোহন সিংয়ের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং নিহার রঞ্জন দাসও উপস্থিত ছিলেন।
একুশ সালে মুখ্যমন্ত্রী হওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় উনি ঘোষণা করেছিলেন যে অনেকগুলো আসামের মধ্যে কলেজ আছে, কিন্তু কলেজের প্রত্যেকগুলা কলেজ এর মধ্যে অনেক কলেজ আছে যেগুলার কোনোদিন ন্যাক অ্যাগ্রিগেশন হয়নি। এই জন্য উনি বলেছিলেন যে ন্যাক অ্যাগ্রিগেশন যে কলেজগুলি করবে সরকার সেগুলোকে ফান্ডের যে ব্যবস্থা সেই ফান্ডের ব্যবস্থা আমরা করব। আর আমরা দেখেছি পর্যায়ক্রমে আমরা গত দু আড়াই বছর থেকে আমরা লক্ষ্য করছি যে প্রত্যেক কলেজ নিজেকে ন্যাক অ্যাগ্রিগেশনের জন্য তৈরি করেছে। কেউ হয়তো সি পেয়েছেন, কেউ বি পেয়েছেন, কেউ বি প্লাস পেয়েছেন, কেউ এ পেয়েছেন, কেউ এ প্লাস পেয়েছেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু কলেজকে ন্যাক ন্যাক অ্যাগ্রিগেশন আমাদের প্রত্যেককে করতে হবে। এবং এই কলেজও প্রথমবারের মতো আমি যা শুনতে পেরেছি প্রথমবারের মতো এই কলেজ ন্যাক অ্যাগ্রিগেশন করেছে এবং আজকের দিনে আমরা এখানে এই সরকারি ফান্ড পেয়েছি, যেটার মাধ্যমে আমরা লাইব্রেরির কাজ আমরা আজকের দিনে আরম্ভ করলাম। খুব কম দিনের মধ্যে লাইব্রেরির কাজ সম্পূর্ণ হবে। আসাম পিডব্লিউডি ডিপার্টমেন্ট সেটা দেখাশোনার মাধ্যমে সেই কাজ সম্পূর্ণ হবে। এবং আমরা দেখেছি ইতিমধ্যে যে এখানে একটা গার্লস হোস্টেলের কাজ আগে থেকেও আগে থেকে একটা গার্লস হোস্টেল চলছে, আজকে নতুন গার্লস হোস্টেলের কাজের আমরা শিলান্যাস করলাম। এবং অনেকগুলি কলেজ আছে বরাক উপত্যকায়, অনেকগুলি কলেজ আছে যে কলেজগুলিতে মানে হোস্টেলের কোনো ব্যবস্থা নেই, কিন্তু আমরা সৌভাগ্যবান যে এই কলেজে আগে থেকে এটার একটা ব্যবস্থা এখানে করা হয়েছে।
এখানে বলা হয়েছে চৌষট্টি ইংরেজির থেকে এই কলেজের আরম্ভ হয়েছে। আর এই কলেজ আমাদের এই অঞ্চলে, এই অঞ্চল বলতে জিসি কলেজ, তার অনেক পরে রাধা মাধব কলেজ, কিন্তু জিসি কলেজের পরেই কাবুগঞ্জ জনতা কলেজ, একেবারে মিজোরাম থেকে, মিজোরামের অংশ থেকে আরম্ভ করে শিলচর শহর অবধি শিক্ষা বিস্তারের যে দায়িত্ব, এই দায়িত্ব নিয়েছিল। আর আজকের দিনে স্বপনবাবু সঠিকভাবে বলেছেন যে এই অঞ্চলে অনেক, এই অঞ্চলে অনেক রত্ন এখান থেকে তৈরি হয়েছেন। এই কলেজকে আমরা রত্নগর্ভা কলেজ হিসেবে এই অঞ্চলের মানুষ আমরা এটা মনে করি। অনেক সুখ দুঃখের মাধ্যমে, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা ইত্যাদির মাধ্যমে এই কলেজের স্থাপনা থেকে আরম্ভ করে আজ পর্যন্ত শিক্ষা বিস্তারের ক্ষেত্রে এই কলেজ কখনো পিছপা হয়নি। বিশেষ করে আমাদের আজকের দিনে এখানের প্রিন্সিপাল, আমি আসার আগেও আমি বলেছি যে এই প্রিন্সিপাল এখানে দায়িত্ব নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এই কলেজ নিয়ে আরো নতুন চিন্তন, কিভাবে আমরা কলেজের উত্থান, কলেজের আমরা আমরা উন্নয়ন করতে পারি তার জন্য বিভিন্নভাবে প্রয়াস করে যাচ্ছি।
চলে গেলেন শিলচর রাঙ্গিরখাড়ি এলাকার প্রবীণ নাগরিক গীতারানী রায়। মঙ্গলবার রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি গ্রিন হিলস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল পঁচাশি বছর। দীর্ঘদিন থেকে তিনি অসুস্থ ছিলেন। তিনি ছিলেন এক স্নেহময়ী ধর্মপ্রাণ মহিলা। তিনি রেখে গেছেন তার তিন ছেলে সুব্রত রায় সঞ্জু, টিঙ্কু রায়, প্রশান্ত রায় টিকলু এবং এক মেয়ে বাপ্পি ঘোষ। শিলচর শ্মশান ঘাটে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। প্রয়াত গীতারানী রায় শিলচরের বিশিষ্ট নাগরিক ঈশান বাংলা নিউজ চ্যানেলের ম্যানেজিং ডিরেক্টর সুব্রত রায়ের মা। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে আসে। মৃত্যুর খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তার বাড়িতে জমায়েত হন অনেক মানুষ। স্ত্রীর গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিল স্বামী। সংকটজনক অবস্থায় হাসপাতালে গৃহবধূ রুমা। সামান্য ঝগড়ার জেরে নিজের স্ত্রীর গায়ে আগুন ধরিয়ে দিল স্বামী। মর্মান্তিক এই ঘটনা সংঘটিত হয়েছে লক্ষ্মীপুর বান্ডু চা বাগানে। অভিযুক্ত তপন কাহারকে গ্রেফতার করে আদালতের নির্দেশে জেল হাজতে পাঠিয়েছে পুলিশ।
আমরা জামাইবাবু দরবার হচ্ছে, দরবার দরবার হওয়ার পরে হে আয়া রাত্রে পেট্রোল নিয়ে আইসে, আমি দেখছি না, হে আয়া ছিটি দিছে আমার জামাই তপন কাহা।
জামাইয়ের নাম কিটা?
তারপরে সলে মারি দিছে, ম্যাচ মারি দিছে আমার শরীরে, আমি পড়ে গেছি। এটার আগে আর কিচ্ছু করতে পারি।
তো তারার এই জলা ওলা হইয়া তারে আনছে লাভক। তো তা আমার খবর করছে, আমি আয়া তার দেখিয়া তো আমি বেজান কান্দা কান্দি করছি। তো পরে এখানে মেডিকেলে আনছে তার। বিয়া তেরো বছর হয়ে যায়। আগে থাকি তারে এমনি ভিতরে ভিতরে করে লজ্জার মারে আমরা কই না কোনো কথাটা। আর বাদে এই বড় ঘটনা হয়েছে তো এখন আমার নাই। হয় মদ খাইব না তো এমনি করতে, এটা মদ নেশা করে, আরো ডরায় না নেশা করলে। এ ফোন করি আমার কয়, দাদি যা তোমার বেটিরে জ্বলাই দিছে, আমার চাচা বলে এরকম আগুন ধরাই দিছে, তুমি জলদি যাও হসপিটাল। আমি রাতারাত গাড়ি রিজার্ভ করিয়া আইছি। আয়া দেখি যে মেয়েটা তো বেহুশ, সরাসর কইতে পারে।
কোন থানা পেয়েছিলেন?
জয়পুর।
পুলিশে তারা আটক করছেন?
হ্যাঁ, তখন কাহা।
দশ হাজার পদে চাকরি হচ্ছে অসমে। নভেম্বরের আট তারিখ থেকে অনলাইনে আবেদন জমা দেওয়া শুরু হবে। সত্তর হাজার টাকা অবধি বেতন থাকবে। এসএস এর অধীনে এই পরীক্ষা হবে। ত্রিশ নভেম্বর অবধি আবেদন জমা দেওয়া যাবে। পয়লা নভেম্বর থেকে রেশন কার্ডের নিয়মে পরিবর্তন আনা হবে। নতুন পদ্ধতিতে এবারে বিনামূল্যে রেশন দেওয়া হবে। এবারে বিনামূল্যের চালের সঙ্গে রেহাই মূল্যে চিনি এবং ডাল পাওয়া যাবে রেশনে। এর ফলে লক্ষ লক্ষ রেশন কার্ডধারী উপকৃত হবেন। অসমে এসআইআর স্থগিত রেখে বিজেপিকে সুরক্ষা দিচ্ছে নির্বাচন কমিশন, এমন অভিযোগ সাংসদ সুস্মিতা দেবের। তিনি বলেন, দু হাজার উনিশ সালে প্রকাশিত এনআরসি তালিকার আপিল প্রক্রিয়া এখনও স্থগিত। ছয় বছর ধরে এনআরসি প্রক্রিয়া সম্পন্ন হয়নি, কিন্তু নির্বাচন কমিশন বলছে এনআরসি প্রায় শেষের পথে। নির্বাচন কমিশনের এমন দাবির তীব্র বিরোধ করে সুস্মিতা বলেন, অসমে এসআইআর না হওয়ার পেছনে অন্য কারণ রয়েছে। নির্বাচন কমিশন বিজেপিকে সুরক্ষা দিতে অসমে এসআইআর স্থগিত রেখেছে বলে সুস্মিতা অভিযোগ করেন। শুনুন কি বললেন সুস্মিতা।
সাতাইশ অক্টোবরে চিফ ইলেকশন কমিশনার একটা প্রেস মিটের মাধ্যমে জানিয়েছেন যে আসামে special intensive revision of voter list হবে না। কিন্তু আশ্চর্যজনক ঘটনা হলো, এটার কারণ উনি বলছেন যে এনআরসি প্রায় শেষের পথে, তাই বলে আসামে এসআইআর পরে হবে। কিন্তু এনআরসির লিস্টটা অগস্ট মাস দুই হাজার উনিশে বের হয়েছিল, যেখানে উনিশ লক্ষ মানুষ বাদ গেছিল। তারপরে যারা এনআরসি থেকে বাদ পড়েছেন ওদের একশো বিশ দিনের সময় দেওয়ার কথা ছিল এপিল করার জন্য, কিন্তু এনআরসি প্রসেসটা স্তব্ধ। ছ বছর হয়ে গেল দুই হাজার পঁচিশে, এনআরসি নিয়ে কোনো সমাধান আজ পর্যন্ত আসামে হয়নি। তো চিফ ইলেকশন কমিশনার এনআরসির কমপ্লিট হয়ে যাচ্ছে বা শেষের পথে কিভাবে বলল?
আসামের মাননীয় মুখ্যমন্ত্রী একবার না বারবার এনআরসি নিয়ে ডিগবাজি মারেন। যখন ওনার সুবিধে হয় উনি এনআরসির ভিত্তিতে বলেন যে এনআরসিতে নাম না থাকলে আধার কার্ড কেউ পাবে না, কিন্তু একবার না বারবার এটাও বলে দিচ্ছেন যে এনআরসিতে নাম থাকলেও যে কেউ নাগরিক সেটাও কিন্তু সঠিক নয়। আসামের মুখ্যমন্ত্রী একবার না বারবার এই এনআরসির বিরুদ্ধে কথা বলেছেন। এখন মিথ্যা কথাটা কে বলছে? চিফ ইলেকশন কমিশনার বলছেন না আসামের মুখ্যমন্ত্রী বলছেন? আমি প্রথমেই বলেছিলাম যে এসআইআরটা হলো আরেকটা N R C through the backdoor. আসামে এসআইআর হচ্ছে না, কারণ যদি এসআইআর হয় বিজেপি গভর্নমেন্ট বিপদে পড়ে যাবে, কারণ it is like a N R C. এবং আসামের জনতা যে তিন কোটি ত্রিশ লক্ষ মানুষ যারা ফর্ম ভরে এনআরসিতে অ্যাপ্লাই করেছিল, ওদেরকে আবার কাগজ দেখাতে হবে। এটা হলে আসামে একটা বিদ্রোহ হতে পারে। তো chief election commissioner B J P double engine সরকারকে আশ্রয় দেওয়ার জন্য এসআইআরটা করছেন না।
সোশ্যাল মিডিয়ায় একটি সম্প্রদায়কে নিশানা করে আপত্তিকর মন্তব্য করার অভিযোগে শাইনুল হক বড়ভূইয়া নামের এক যুবককে বাড়ি থেকে তুলে এনেছে সোনাই পুলিশ। তার বিরুদ্ধে বারবার জাতি সম্প্রদায়কে টার্গেট করে আপত্তিজনক মন্তব্য এবং সোনাইয়ের শান্তি শৃঙ্খলা নষ্ট করার অভিযোগ উঠেছে। মাস দুয়েক আগেও তিনি একটি অপরাধ মামলায় জামিনে ছিলেন। বুধবার প্রায় দুশো ক্ষুব্ধ জনতা সোনাই থানায় জড়ো হন। তারা অভিযুক্ত যুবকের কঠোর শাস্তি দাবি করেন এবং এই কাজের পেছনে কার ইশারা আছে তা খতিয়ে দেখার জোর দাবি জানান।
মেইন কালপ্রিট যে হইব তারে দরটা, পুলিশে দরটা, তারে যে জেলো দিলাই এটা বড় কথা নাই। আমরা এটা পিছনে খেয়ে আছে, এটা আপনার আমরা জন মানে পুলিশ প্রশাসনে যেটা করছে, কাছাড় পুলিশ, সোনাই পুলিশে আমরা ধন্যবাদ জানাই। এবং আপনারা আরো ভাবে তদন্ত করেন, ভালোভাবে তদন্ত করেন যে কে এটা শক্তি আছে পিছনে কে করা, এই মানুষটা আপনারা বাইর করে তাইলে আমরা সমাজের মানুষই বুঝবো কে করে এটা। Thank you sir.
ঠিক আছে, এটা এই যে এখানে দেখা যাইতেছে দুই, হ্যাঁ, এটা এখানের মধ্যে আছে দুই নম্বর আসামি হিসাবে বিগত দিনের যে কেস আছিল সোনাইতে, এই কেসের দুই নম্বর আসামি হিসাবে তার নাম আছে, কিন্তু এ হাইকোর্ট থেকে বেল নিয়ে এখন বেলপ্রাপ্ত অবস্থায় আছে। এবং এই বেলপ্রাপ্ত অবস্থায় থাকার পরেও সমাজের শান্তি সম্প্রীতি নষ্ট করার যে অপপ্রয়াস এবং অপচেষ্টা, যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং বিভিন্নভাবে সমাজের মধ্যে একটা জাতি বা সম্প্রদায়ের উদ্দেশ্য প্রণোদিতভাবে যেভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা, এর পিছনে কে আছে, কার মদতপুষ্ট হইয়া এই এত ধরনের সাহস পায় এবং সমাজের শান্তি সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করে, এটার আমরা তদন্ত চাই এবং এই তদন্ত করে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য, আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আপনাদের কাছে অনুরোধ রাখছি, প্রশাসনের কাছে অনুরোধ রাখছি। তৎসঙ্গে আমরা সোনাইবাসী প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কাছাড় পুলিশকে ধন্যবাদ জ্ঞাপন করছি সোনাইয়ের শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য আপনারা যেভাবে প্রয়াস করে যাচ্ছেন, প্রচেষ্টা করে যাচ্ছেন, তার জন্য আপনাদেরকে আমরা অসংখ্যভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
কংগ্রেস কার্যালয়ে আমার সোনার বাংলা গাওয়াকে কেন্দ্র করে তুমুল বিতর্ক শ্রীভূমিতে। এবার বিজেপিকে পাল্টা আক্রমণ কংগ্রেসের। বিজেপির কাছ থেকে দেশপ্রেমের পাঠ নিতে হবে না বলে কড়া হুঁশিয়ারি দিলেন বরিষ্ঠ কংগ্রেস নেতা সতু রায়। বুধবার শ্রীভূমি কংগ্রেস কার্যালয়ে সেবা দলের অনুষ্ঠানে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের দুটি লাইন গাওয়া হয়েছিল, আর এতেই খেপে ওঠে বিজেপি। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল কড়া সমালোচনা করেছিলেন কংগ্রেসের। এবার মন্ত্রীর সমালোচনার কড়া জবাব দিল কংগ্রেস। আইনজীবী জ্যোতিষ পুরকায়স্থ বলেন, এটি দেশবিরোধী কাজ নয়, বরং রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধাঞ্জলি। সতু রায় প্রশ্ন তোলেন, দেশপ্রেম কি বিজেপি নেতা মন্ত্রীদের থেকে নিতে হবে?
সভায় একটি গানকে কেন্দ্র করে বিজেপি নেতারা প্রেস মিট করে দেশদ্রোহিতা শব্দটি উচ্চারণ করেছেন। দেশদ্রোহিতা, দেশপ্রেম, এই শব্দবন্ধ দুটির শব্দার্থই বদলে দিতে চাইছে বিজেপি এবং তার দলের নেতারা। আজকে আমাদেরকে দেশপ্রেম শিখতে হয় তাদের কাছ থেকে, যারা একদিন ভারতীয় জাতীয় মুক্তি আন্দোলনের বিরোধিতা করেছিল। দুর্ভাগ্য আমাদের, তারাই আজ আমাদের দেশপ্রেমের শিক্ষা দিতে চাইছে। সরকারের বিরুদ্ধে বলা, দেশের বিরোধী দলগুলি যখন সরকারের বিরুদ্ধে বলে তখন ওরা বলেন যে এটা দেশের বিরুদ্ধে বলা। অথচ আমরা জানি সরকারের সমালোচনা করাই, গঠনমূলক সমালোচনা করাই বিরোধী দলের প্রধান লক্ষ্য, গঠনমূলক সমালোচনা করা। কিন্তু বিজেপি নেতারা সরকারের সমালোচনা করলে এটাকে ধরে নিয়ে দেওয়া ধরে নেন যে এটা দেশদ্রোহিতা হয়েছে।
ক্ষতিপূরণের দাবিতে উত্তপ্ত কাটিগড়ার টেলিটিকর। ভারতমালা প্রকল্পের অধীনে জমি অধিগ্রহণের প্রায় এক বছর পরেও ক্ষতিপূরণ না পাওয়ার তীব্র ক্ষোভে ফেটে পড়েছেন কাটিগড়ার তেলিয়াকর গ্রামের জমি মালিকরা। জমি, বাড়ি এবং পুকুর হারানোর পরও টাকা না মেলায় ক্ষুব্ধ অর্ধশতাধিক ক্ষতিগ্রস্ত মালিকরা একজোট হয়ে ভারতমালা প্রকল্পের কাজ বন্ধ করে দিয়েছেন। ক্ষতিপূরণ দেওয়া পর্যন্ত এলাকায় কাজ করতে দেওয়া হবে না বলে তারা হুঁশিয়ারি দিয়েছেন।
আজকে আমরা এই মুহূর্তে আমরা মিডিয়ার যুগে দিয়ে আমি জনসাধারণ তথা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি, বিশেষ করে এনএইচআইডিসিএল এর কর্তৃপক্ষদের কাছে আমাদের বিশেষ বার্তা। বিগত এক বছর পূর্বে আমাদের এই এলাকায় মানুষের বসত বাড়ি ছিল এবং সেই বসত বাড়িতে জিরাত করা হয়েছিল ভারতমালা প্রকল্প নির্মাণের অর্থে, এবং তখন ডিসি মহাশয়, আমাদের এডিসি মহাশয় বলেছিলেন যে এখানে এক মাসের ভিতরে আমাদের এই ঘর বাড়ির ক্ষতিপূরণ, পুষ্করণী, গাছপালার ক্ষতিপূরণ দেওয়া হবে বলে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন। আমরা সেই মর্মে আমরা ভারতমালার পক্ষে আমরা জনসাধারণ খাড়া হয়েছিলাম এবং আমাদের ঘর বাড়ি ভেঙে আমরা আমরা এখানে রাস্তা নির্মাণ করতে আমরা দিয়েছিলাম। কিন্তু অতি দুর্ভাগ্যের বিষয়, বিগত এক বছরের মধ্যে আমাদের এখনও পর্যন্ত কোনো ঘর বাড়ির কোনো ক্ষতিপূরণ পাই নাই, পুষ্করণী আদি ইত্যাদির কোনো ক্ষতিপূরণ পাই নাই পাই নাই। এমনকি আমাদের এই এলাকায় বিশেষ করে অনেক জায়গা আছে, সেই জায়গারও কোনো আমরা উপসত্ব পাই নাই বা টাকা পয়সা পাই নাই। সেই জন্য আমরা অনেক দুঃখিত। আমরা নিরুপায় হয়ে এক বছর অতিক্রান্ত হওয়ার পর অনেক দৌড়ঝাঁপ করার পর আমাদের বিভাগীয় কর্তৃপক্ষের কাছ থেকে আমরা কোনো সাড়া না পেয়ে আমরা বাধ্য হয়ে আমরা রাস্তায় নেমেছি। আমাদের প্রধান দাবি হচ্ছে আমাদের সেই যে গৃহ যেগুলি ভাঙ্গা হয়েছে, অনেক মানুষ আমাদের গাছতলায় এখনও আছেন, ওনাদের টাকা পয়সা না থাকার জন্য ওনারা কোনো সংস্থাপন করতে পারছেন না। সেই জন্য সবাই আমরা দুঃখিত এবং মর্মাহত। আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি আমাদের এনএইচআইডিসিএল বিশেষ করে কর্তৃপক্ষ এবং আমাদের সার্কেল ম্যাজিস্ট্রেট এবং ডিসি মহাশয়, তৎসঙ্গে আমাদের আসাম সরকার এবং ভারত সরকারের কাছে আমাদের এলাকার জনসাধারণ তরফ থেকে বিনম্র অনুরোধ, অতি সত্বর আমাদের এই ক্ষতিপূরণগুলো দিয়ে আমাদেরকে উপকৃত করে আমাদের পাশে দাঁড়ানোর জন্য আমি বিনম্র অনুরোধ করছি। তৎসঙ্গে সেটা বলছি, যতদিন পর্যন্ত আমাদের ক্ষতিপূরণ না মিলবে ততদিন পর্যন্ত এখানে আমাদের ব্যারিকেড স্থাপন করা হবে এবং কোনো গাড়ি ঘোড়া এবং কোনো যানবাহন এখানে এই এদিক দিকে যাতে যাতায়াত করতে আমরা দিব না। সেই জন্য আমরা বদ্ধপরিকর। আমাদের দুঃখে আপনারা সবাই পাশে থাকুন, সেই হিসাবে আমাদের এখানে ধর্ণা কার্যসূচি। নমস্কার।
ফোর লাইনে আমাদের ঘর ভাঙিয়ে নিয়েছে এবং ঘর ভাঙার পরে ঘরের কোনো পয়সা দেয় নাই। আমাদের বলে মাসের ভিতরে পয়সা দিয়ে দিবে, এখন এক বছর হয়ে গেছে পয়সা দিয়ে নাই। এটার জন্য আমরা এখানে ব্যারিকেড বেঁধেছি, এটা আমার পয়সা দেওয়ার পরে ছেড়ে দিব।
ঘরে কথা পুষ্করণী উস্করণী এগুলোর কিছু পয়সা পাওয়া গেছে না। বিশেষ করে বিশেষ করে আমরা বাসস্থান যেটা আছে, বাসস্থান তো পুরোপুরি সম্পূর্ণ গুড়া করে লিছি। কি এখানের মধ্যে একজন গরিব মানুষ মদন দাস, তার মা এই ঘরের ভিতরে আছিল এবং তার মা ঘরের ভিতরে থাকা সত্ত্বেও এখানে জেসিবি আইয়া প্রশাসন আইয়া এখানে মধ্যে একবারে অকৈত্যভাবে এখানে গড় দরজা ভাঙ্গিয়া যা করছে আর কি হওয়ার মতো না। এটা গণতান্ত্রিক রাষ্ট্রে এরকম হওয়ার কথা ছিল না।
ঘটনা তো আমরা টাকা না পাওয়ায় আমরা রাস্তা দিয়ার না, আই আমরা এটা কইসুন ও ভাই আমরা রাস্তা দেও, আমরা না করছি। পাঁচটোর দিন পাঁচটোর দিন গাড়ি লইয়া ইয়া তো বাঙ্গা শুরু। এর আগে দুই ঘন্টা আগে আমরা কইসুন যে ঘর থাকি মাল সামান হরাইবে লাগে, আমরা তো হরাইছি না, টাকা পাইছি না কিলা হরাই। সন্ধ্যার আগ তো বাঙ্গা শুরু। এর বাদে আমরা টাকা পাইতে গিয়া খালি মাটির আর গাছের টাকা পাইছি, বাদ বাকি গড় কল ফিশারি সব রয়ে গেছে। এক মাস বাদে দিয়ার কইয়া পর্যন্ত নাই।
আমি কিছু পাইছি না, জিরাতও পাইছি না, গরুর পয়সা পাইছি না, মাটিরও পাইছি না, কোনো পয়সা পাইছি না।
কোনো মানুষের পয়সা পাইছি না।
শিলচর রাঙ্গিরখাড়ি শ্রী শ্রী মহাপ্রভু এবং শ্রী শ্রী রাধাগোবিন্দ জিউ আখড়ায় এক নভেম্বর থেকে শুরু হবে সাতচল্লিশতম বার্ষিক অষ্টপ্রহর রামযজ্ঞ। চলবে তিন নভেম্বর পর্যন্ত। মহাযজ্ঞের সূচনা করবেন শিলচর রামকৃষ্ণ মিশনের স্বামী বৈকুণ্ঠানন্দজি মহারাজ। দুদিন ব্যাপী ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হবে। আয়োজক কমিটির সভাপতি গৌরাঙ্গপত দে এবং সম্পাদক অভিজিৎ ভট্টাচার্য ভক্তপ্রাণ লোকদের এই হরিনাম যজ্ঞে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন।
এই যে আগামীতে পয়লা নভেম্বর থেকে যে মহা মহা মহোৎসব অনুষ্ঠিত হইবেন, সেটি বিগত সাতচল্লিশ বৎসর থেকে চলে আসছে। এই আখড়া যিনি দান করেছেন শ্রীমতী যশোদা বৈষ্ণবী, সবাই ওনাকে মাইজি বলে ডাকত, তিনি সেই সাতচল্লিশ বৎসর পূর্ব থেকে নিয়ম মাস শ্রীমন মহাপ্রভুর এবং জগন্নাথ বলদেব সুভদ্রা মায়ের বিগ্রহ নিয়ে এখানে সেবা আরম্ভ করেন এবং তখন থেকেই নিয়ম মাস যথারীতি করা হচ্ছে। এবং এবারে দুই হাজার পঁচিশ ইংরেজিতে আমাদের যে নতুন পরিচালন কমিটি, যাদের কথা একটু আগে বলা হলো, সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হলো যে চোদ্দই কার্তিক পয়লা নভেম্বর শনিবার গঙ্গাবাড়ি আনয়ন পূর্বক শুভ দিবস সংগঠিত হবে এবং শ্রীযুক্ত রাজগোস্বামী সম্প্রদায় ওই দিন শুভ অধিবাস কীর্তন আরম্ভ করবে এবং ওই দিন রামকৃষ্ণ মিশনের বৈকুণ্ঠানন্দজি মহারাজ, যিনি মিশনের মহারাজ, উনি কৃপা করে পদার্পণ করবেন এবং প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানটি সম্পাদন করবেন।
হাইলাকান্দির বোয়ালিপাড় বিএড কলেজ প্রাঙ্গণে মডার্ন ক্লাবের উদ্যোগে এক জমজমাট ডে নাইট ভলিবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হল। খেলার উদ্বোধন করেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। বিশেষ অতিথি ছিলেন বিধায়ক সহ জেলা পরিষদ সদস্য আফজল হোসেন চৌধুরী এবং কবির লস্কর। বিএড কলেজ প্যারাস্টাইট টিম প্রথম স্থান অধিকার করে এবং পাথারকান্দির মুষ্টিনগর গ্রাম দ্বিতীয় স্থান দখল করে।
স্টার্ট হয় এবং আমাদের আমরা সেমিফাইনাল থেকে লইয়া আজকে যে খেলা হয়েছে অত্যন্ত সুন্দরভাবে হয়েছে। বর্তমানে ফাইনাল খেলা শুরু হবে। আমরা বর্তমানে এখানে উপস্থিত প্রত্যেক অতিথির আমি এবং খেলোয়াড় ভাই দর্শক কিন্তু প্রত্যেকের আন্তরিক ধন্যবাদ জানাই। কমিটি কমিটি যেটা আয়োজন করছে অত্যন্ত সুন্দরভাবে, আমরা অনেক অপেক্ষা করছি, প্রত্যেকে খেলা ফুল কম্পিটিশন হয়েছে, অত্যন্ত সুন্দর হয়েছে এবং বর্তমানে ফাইনাল খেলা হবে। আমরা দর্শক থেকে লইয়া প্রত্যেকে আনন্দিত এবং বিশেষ করে আমরা খেলাধুলা দেখছি অনেক খেলা, কিন্তু আজকে যেটা খেলা ফুল কম্পিটিশন হয়েছে, এই কারণে খেলোয়াড় ভাই প্রত্যেকের আমরা আন্তরিক ধন্যবাদ জানাই।
অ্যাকচুয়ালি আজকে আজকে আমাদের এখানে ফার্স্ট টাইম টুর্নামেন্ট হচ্ছে আর এত বড় ধরনের। আজকে আমি প্রায় তিন বছর থেকে এখানে আমাদের হাইলাকান্দি ভলিবল কোচিং সেন্টার নামে একটা সেন্টার খুলেছিলাম। এইখানে বাচ্চারা মানে প্র্যাকটিস করছে, কোচিং করছে, এটা ব্রহ্মপুত্র লিগের আন্ডারে। আর এখানে মানে আমাদের মানে এই শশীভূষণ ডে নাইট টুর্নামেন্টের, আর এই টুর্নামেন্টে ছয়টা টিম আছে আমাদের। আমাদের ছয়টা টিমের মধ্যে ফার্স্ট টাইম লিগ হবে, লিগ কাপ নকআউট হবে, তারপরে ফাইনাল হবে। আমাদের ফার্স্ট প্রাইজ আছে এখানে thirty thousand with trophy, second prize আছে twenty thousand with trophy, third prize আছে ট্রফি উইথ প্রাইজ মানি, ফোর্থ প্রাইজও আছে ট্রফি উইথ প্রাইজ মানি। আরও একটা ম্যাচ হবে,
আমাদের আজকে টুর্নামেন্টের ফার্স্ট গেম শুরু হতে চলেছে এক্ষুনি।
আরও একটা ম্যাচ আছে আমাদের এখানে। এখানে মানে আমাদের এখানে অ্যাকচুয়ালি ভলিবলটা হচ্ছে মানে রোটেশন ম্যাচ। আমাদের যে বাইরের ন্যাশনাল প্লেয়ার বারো চোদ্দো জন আছে, ওরা মিলে একটা রোটেশন গেম দিয়ে আমাদেরকে মেসেজ দিয়ে দেবে যে অ্যাকচুয়ালি ভলিবলটা ফিক্সড টিম নাই, আমাদের বরাকভ্যালির মানে ফিক্সড টিম খুব বেশি চলছে আর।
সানরাইজার্স Bishnugor versus Mohammadpur six.
যাই হোক, ওটাও Message দেওয়ার জন্য আর এখানে আমি খেলা উপভোগ করার জন্য সব দর্শককে আহ্বান জানাইছি।
গরম খেলা হইব, সব টিম গরম, কোনো নরম টিম।
সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। লক্ষীপুরের উনিশটি গ্রাম ডিমাহাসাওয়ে অন্তর্ভুক্তির খবর গুজব, দাবি মার সংস্থার। পাথারকান্দিতে মাছ শিকার করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুজনের মৃত্যু। লক্ষীপুরে স্ত্রীর গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিল স্বামী, অভিযুক্ত জেল হাজতে। পঞ্চাশ লক্ষের প্রতিশ্রুতি দিয়ে জনতা কলেজের ছাত্রীদের হোস্টেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন কৌশিক। আজকের মতো ঈশান বাংলা খবর এ পর্যন্তই। নমস্কার।